দেখো এবার এই টাইপের সমস্যা আমরা কি করতে পারি? ফর্টি ফাইভকে আমরা যদি লিখি নাইন ইন্টু ফাইভ, পাঁচ নং পঁয়তাল্লিশ। কেন এরকম করলাম? কারণ এই নয়ের থেকে আমি তিন বের করতে পারবো। মাইনাস কুড়িকে আমরা যদি লিখি চার গুণ পাঁচ, এই চারের থেকে আমি দুই বের করতে পারবো। তার মানে এখানেও রুট ফাইভ থাকবে, এখানেও রুট ফাইভ থাকবে, তাহলে আমি এইটার বিয়োগটা করতে পারবো, equal to five to the power x. This implies এই নাইন থেকে রুট তুলে দিলাম, তাহলে three into root five minus four থেকে two into root five equal to five to the power x. এইবার দেখো তিনটে রুট ফাইভ, তার থেকে দুইটা রুট ফাইভ যদি বিয়োগ করি তাহলে একটা রুট ফাইভ। তিনটে আপেল, তার থেকে দুইটা আপেল বাদ দিলাম, তাহলে একটা apple, five to the power x. এইবার আমরা রুট মানে এই জিনিসটার মাথায় হাফ লিখতে পারি। রুট ফাইভ that means ফাইভের মাথায় half, root a that means এর মাথায় half, equal to five to the power x. এবার আমরা দেখতে পাচ্ছি নিধান নিধান একই, তাহলে এইটা এইটা সমান, তার মানে আমরা বলতে পারি এক্স ইকুয়াল টু হাফ।